চলমান সমস্যার মধ্যে কোটা সংস্কার আন্দোলন নিয়ে কারফিউ সহ নানা কারণে বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে আগামী আটাশে জুলাই থেকে পহেলা আগস্ট পর্যন্ত HSC ও সমমান পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। পরবর্তীতে এসব পরীক্ষার সময়সূচি জানানো হবে। এর আগেও বেশ কিছু পরীক্ষা পঁচিশে আজকের আজকে পর্যন্ত তিনটি পরীক্ষা স্থগিত করা হয়েছিল চলমান কোটা সংস্কার আন্দোলনের পরিবর্তিত পরিস্থিতির কারণে। সর্বশেষ আরও এই পরীক্ষাগুলো স্থগিত করা হচ্ছে। এরই মধ্যে উচ্চ মাধ্যমিক পর্যায়ে যে একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম শেষ হওয়ার কথা হয়েছিল তাও কিন্তু করা যায়নি, সেটি কিন্তু বাড়ানো হয়েছে। আগামী পয়লা আগস্ট পর্যন্ত সেই ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা যাবে এবং ছয়ই আগস্ট থেকে ক্লাস শুরুর কথা রয়েছে। এই একই প্রেক্ষাপটেই HSC এবং আজিম পরীক্ষার স্থগিতের ঘোষণা আসলো আর কি। যেহেতু আগামী আঠাশে জুলাই মানে রোববারই একটি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল আর কি। তো এই ছিল এই মুহূর্তে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রাপ্ত সে পরীক্ষা স্থগিত নিয়ে HSC পরীক্ষা, HSC এবং সমমানের আজিম পরীক্ষা স্থগিত হওয়া নিয়ে সর্বশেষ তথ্য। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।